এ বাবা, কি করতেছেন? হ্যাঁ, ডিম ছিলতেছেন? দেখো দেখো, আমার আব্বু ডিম ছেলে। এই ছেলা শিখাইছে কে? আম্মু?
কে শিখাইছে? কে শিখাইছে?
আম্মু, কে শিখাইছে?
কি সুন্দর করে শিলতাছে দেখ।
হ্যাঁ, বাহ, দেখুন কি সুন্দর করে ডিম ছিলতেছে। এই যে ছিলে ছিলে এখানে রাখতেছে।
এইটুক বাচ্চা কেমন
বাবা, এই যে ডিম ছিলা তোমার শিখাইছে কে? জটিল জটিল হইতাছে। তুমি তো শেখাও নাই, তুমি সেলো আর ও আছে শিখছে দেখে দেখে না।
দেখো।
ওর হাতে ব্যথা করতেছে। বাহ, ছেলো ছেলো ছেলো। হুম, বাইরে যাবে তাই চিন্তা করতেছে। বাঁকা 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 বাঁকা, হ্যাঁ বাঁকা বাঁকা।
নিজের কাজ নিজে করতে শিখে গেছে।
হ্যাঁ বাবা, আমার একটা ডিম ছিলে দিতে হবে কিন্তু। হ্যাঁ, ও বাবা, ওইটা কার ডিম? কে খাবে? কার?
কার এটা? কার?
হ্যাঁ, ওর। বাবা, তোমার নাম কি? কি? সূর্য। ও বাবা, মাশাল্লাহ।
তোমার বাবা কই?
বাবা, তোমার আম্মা কই? আম্মা, এটা আম্মা। সেলো, তুমি ডিম সেলো। হুম, বাহ, দেখুন কত সুন্দর করে ডিম ছিলতেছে। এখন গালে দেয় না ভ্যা, ওটা ভ্যা, ওটা ভ্যা। ডিম ছিলে নাও আগে, সুন্দর করে ছিলে নাও। ওটা ভ্যা, হ্যাঁ ফেলা দাও। হ্যাঁ,
এখান থেকে ছিল, এখান থেকে।
তাহলে তোমার আর এখন ডিম ছিলে দেওয়া লাগে না নাকি? তাই ছিলতে ছিলতে যদি 5 মিনিট লাগে তা খাইবেন কোন সময়? হ্যাঁ, একটু ফাটাই দাও, চাপ দিয়ে দাও তাহলে।
দেন আমি একটু ফাটাই দিই।
এমনি ওই একটু চাপ দিলেই ফাটে যায়।
আমি ছেড়ে দিই।
ওর কাছে দাও, ও ছিলবে।
আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দিই।
হাত কেটেছো কেমনে? হ্যাঁ, তা মাছ কাটা লাগবে কে?
মাছ কাটতে দে,
মাছ কিটা খায়? আমি তো মাছ খাই না। ধুয়ে এনে দাও ডিমটা।
দাও ধুয়ে আনি।
বাবা দাও, ধুয়ে এনে আসুক। এটা নিয়ে যাও, এটা নিয়ে এটা ফেলাই দিও, ওতে ডিমটা দাও। ভেয়া, এটা কি বাবা? বেয়া।
দাও দাও মা, এটা নাও।
ধরো, আমি এক প্লেট নিয়ে আসি।
মাশাল্লাহ, কে খাইতাছে ডিম? হ্যাঁ, তোমার নাম কি? সূর্য। কি সূর্য? বাহ, মাশাল্লাহ, বাহ।
এমনি বলো একটু, এমনি বলো, এই যে, এই যে বলো এরকম। হ্যাঁ না,
খাই নাও আগে, খাই নাও, গালাতে খাই নাও। পড়ে যাবে, খাই নাও, খাই নাও।
এই যে মজা মজা বলো,
চাবাও চাবাও, মজা বলো, মজা বলো।
বলো সুপার।
পানি দাও, পানি দাও। খাই নাও আগে, গালারটা খাই নাও, পরে দাও, আগে খাই নাও। চাবাও চাবাও, ওই যে ওই যে ওই যে, আর দেয়, আরও দেয়, গালে টানতেছে। চাবাও চাবাও, পানি দাও, পানি দাও, এনে রাখো, পরে পরে চাবাও। চাবাও, একটু পানি দাও, ওই গলা টানতেছে।